আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আরও কিছু 3D ওয়ালপেপার ডিজাইন নিয়ে চলে আসলাম এবং 3D ceiling paper. এই ডিজাইনটা আপনি সিলিংয়ে ব্যবহার করতে পারেন। আপনি আপনার সিলিংয়ে, আপনার ওয়ালে 3D ওয়ালপেপার ব্যবহার করতে পারেন। এই 3D ওয়ালপেপারগুলি মিনিমাম 20 বছর গ্যারান্টি রয়েছে এবং লাস্টিং করবে আরও বেশি, 25 থেকে 30 বছর। এবং এই 3D ওয়ালপেপারগুলি টেনে হিঁচড়ে ছেঁড়া যাবে না, চারজনে টেনেও ছিঁড়তে পারবেন না। এই 3D ডিজাইনটাও আপনি সিলিংয়ে ব্যবহার করতে পারেন। এটাও আপনি চাইলে সিলিংয়ে ব্যবহার করতে পারেন। এটা ওয়ালের জন্য সুন্দর দেখা যাবে। আর যারা এই 3D ওয়ালপেপারের কাজ করাবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন বা সরাসরি কল করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01774752211। এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে বা এই নাম্বারে সরাসরি কল করতে পারেন। এটাও কিন্তু ওয়ালের জন্য, এটা অক্টোপাস সিস্টেম। তারপরে এটা ওয়ালের জন্য। আপনি 3D ওয়ালপেপারগুলি লাগানোর পর মনে হবে জীবন্ত কোনো কিছু ব্যবহার করেছেন। এটাও আপনি ওয়ালে ইউজ করতে পারেন এই 3D ওয়ালপেপার. আমরা বাংলাদেশের 64 জেলাতেই গিয়ে কাজ করে থাকি। আর এই 3D ওয়ালপেপার যারা ব্যবহার করবেন তাদের ওয়ালগুলি কিন্তু ভালো থাকতে হবে বা আপনার সিলিংটাও ভালো থাকতে হবে, তাহলে 3D ওয়ালপেপার লাগানোর পর সৌন্দর্যটা অনেক বেশি হবে। এটাও আপনি সিলিংয়ে ইউজ করতে পারেন, চাইলে ওয়ালও ইউজ করতে পারেন। এটাও আপনি চাইলে ওয়ালে, সিলিংয়ে যেখানে মন চায় সেখানে ইউজ করতে পারেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। এটাও একটা ন্যাচারাল ডিজাইন দেখতেছেন, এই ফুলটা পুরো দেওয়াল জুড়ে হবে 3D ওয়ালপেপারটা। আপনি কাজ করানোর জন্য আমাদেরকে কল করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01774752211। এই নাম্বারে কল করলে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করলে যেটা প্রয়োজন হয় সেটা স্ক্রিনশট দিয়ে দিবেন। 3D ওয়ালপেপার ডিসকাউন্ট চলতেছে এখন, শুধুমাত্র 120 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন 3D ওয়ালপেপার সারা বাংলাদেশে যে কোনো জেলা থেকে ঘরে বসেই অর্ডার করলে আমাদের দক্ষ টেকনিশিয়ান রয়েছে। আপনাদের যদি টেকনিশিয়ান না থাকে সেক্ষেত্রে আপনারা আমাদের টেকনিশিয়ান দিয়ে এগুলি অ্যাপ্লাই করতে পারবেন দেওয়ালে। এগুলি কালার গ্যারান্টি রয়েছে 15 বছর এবং দেওয়ালে লাস্টিং করবে 20 বছর। আর পেপারটা আপনি চাইলে আরও বেশি দিন লাস্টিং করতে পারেন যদি আপনার ওয়ালটা ভালো থাকে। এটাও আপনি সিলিংয়ে ব্যবহার করতে পারেন, এটা ওয়ালে ব্যবহার করতে পারেন, এটাও সিলিংয়ে ব্যবহার করতে পারেন।
তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের এই 3D ওয়ালপেপারগুলি কিন্তু ফেব্রিক্স টাইপ, টানলে ছিঁড়বে না, খোঁচা দিলে বা কিছু দিয়ে নখ দিয়ে খোঁচা দিলেও নষ্ট হবে না। তাই আপনি নির্দ্বিধায় 3D ওয়ালপেপারগুলি ব্যবহার করতে পারেন আপনার সিলিং এবং ওয়ালে। সিলিংয়ে যদি আপনি 3D wallpaper ব্যবহার করেন প্রতি স্কোয়ার ফিট পড়বে 130 টাকা করে। আর আপনি যদি ওয়ালে ইউজ করেন সেক্ষেত্রে প্রতি স্কোয়ার ফিট পড়বে 120 টাকা করে। সারা বাংলাদেশে 2 দিনে ডেলিভারি দেওয়া হয়। আর ফিটিংস করতে চাইলে ফিটিংস চার্জ আলাদা, আমাদের মিস্ত্রি রয়েছে, তাদেরকে দিয়ে আপনারা ফিটিংস করে নিতে পারবেন। এটাও সিলিংয়ে ব্যবহার করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আপনার যদি কোনো বিষয়ে বলার থাকে তাহলে আমাদের ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি, বা যারা বিজনেস করবেন তারাও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন ওয়ালপেপারের বিজনেস করার জন্য। অনেক সুন্দর ডিজাইন। 3D wallpaper কোনো ধরনের জোড়া হবে না, জোড়াবিহীন, উইদাউট জয়েন্ট, কোনো ধরনের জয়েন্ট হবে না। আপনার পুরো ওয়ালটা যত বড় থাকবে ঠিক তত বড়ই হবে ওয়ালপেপারটা, কোনো জোড়া হবে না। আপনি চাইলে আলাদা আলাদা স্পেস করেও আলাদা আলাদা ডিজাইন নিতে পারেন। আশা করতেছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওতে কমেন্ট করে আপনার মতামত জানাবেন ভিডিওটি কেমন লাগলো, এবং কাজ করাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।